ইরানের বিমানবাহিনীতে কি আসতে চলেছে নতুন বিপ্লব? রাশিয়ার Su-35 নাকি চীনা পাকিস্তানি JF-17 block 3? বিশদ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর নতুন বিশ্লেষণের জন্য সাবস্ক্রাইব করুন। যুদ্ধবিমান কেনার নতুন পরিকল্পনা। ইরানের সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য যুদ্ধবিমান কেনার পরিকল্পনা সবসময় গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী, ইরান চীনা পাকিস্তানি JF-17 ব্লক 3 যুদ্ধবিমান কেনার কথা ভাবছে। এটি রাশিয়ার Su-35 এর একটি বিকল্প হতে পারে। এখানে আমরা JF-17 এবং Su-35 এর মধ্যে তুলনা এবং ইরানের এই কৌশলগত পদক্ষেপের কারণ বিশ্লেষণ করব। JF-17 ব্লক 3 এর বৈশিষ্ট্য। JF-17 ব্লক 3 একটি অত্যাধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান, যা চীনের চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন এবং পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স যৌথভাবে তৈরি করেছে। এই ফাইটারের প্রধান বৈশিষ্ট্য হল KLJ-7AS radar, যা লক্ষ্য শনাক্তকরণ এবং ট্র্যাকিংয়ে চমৎকার দক্ষতা প্রদান করে। এছাড়াও এটি উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার EW system, দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র এবং উন্নত ফ্লাইট কন্ট্রোল সিস্টেম দিয়ে সজ্জিত। JF-17 ব্লক 3 হালকা ওজনের এবং এর অপারেটিং খরচ তুলনামূলকভাবে কম। এটি ছোট বা মধ্যম আকারের দেশগুলোর জন্য একটি কার্যকর বিকল্প। ইরান, যেটি বাজেট সীমাবদ্ধতার মধ্যে কাজ করে, এর জন্য এটি আদর্শ হতে পারে। Su-35 এর শক্তি ও সীমাবদ্ধতা। রাশিয়ার সুখোই Su-35 একটি 4++ প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট, যা টুইন ইঞ্জিন এবং ইরবিস রাডার দিয়ে সজ্জিত। এর রাডার 400 কিলোমিটার পর্যন্ত লক্ষ্য শনাক্ত করতে সক্ষম। এছাড়াও এর AL4111S ইঞ্জিনের থ্রাস্ট ভেক্টরিং ক্ষমতা এটিকে উচ্চতর গতিশীলতা প্রদান করে। যদিও Su-35 প্রযুক্তিগত দিক থেকে অত্যন্ত শক্তিশালী, ইরানের কাছে এটি কেনার ক্ষেত্রে কিছু বাধা রয়েছে। রাশিয়ার উৎপাদন ধীরগতির হওয়ার কারণে Su-35 এর ডেলিভারি বিলম্বিত হচ্ছে। এছাড়া রাশিয়ার পক্ষ থেকে কারিগরি সহায়তা নিয়ে অস্পষ্টতা ইরানকে অন্য বিকল্প খুঁজতে বাধ্য করছে। ইরানের কৌশলগত পরিকল্পনা। ইরান সম্ভবত Su-35 এবং JF-17 উভয়কে একত্রে ব্যবহার করে একটি হাইব্রিড বহর তৈরি করার কথা ভাবছে। এতে ইরানের বিমানবাহিনী আরও নমনীয়তা পাবে। পাশাপাশি ইরান নিজেদের দেশে যুদ্ধবিমান তৈরির জন্য রাশিয়ার সঙ্গে কারিগরি জ্ঞান শেয়ার করার বিষয়ে আলোচনা করছে। কেন JF-17 এর প্রতি ইরানের আগ্রহ? JF-17 ব্লক 3 এর খরচ কম এবং এটি মধ্যম মানের দেশগুলোর জন্য সাশ্রয়ী। রাশিয়ার Su-35 এর তুলনায় এটি দ্রুত সরবরাহযোগ্য, যা ইরানের বর্তমান চাহিদা পূরণ করতে পারে। ইরানের এই কৌশলগত পদক্ষেপ কেবল তাদের সামরিক সক্ষমতাই বাড়াবে না, বরং এটি মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যেও বড় পরিবর্তন আনতে পারে। ভবিষ্যতে এই পরিকল্পনার ফলাফল কী হতে পারে, সেটিই দেখার বিষয়।